আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই সুন্দর মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে মহব্বতের আওয়াজ একবার বলুন আলহামদুলিল্লাহ। আমাকে আজকে সুন্দর একটা বিষয় দিয়েছেন, এটার জন্য আরেকবার ধন্যবাদ। বিষয়বস্তু হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ, আদর্শ সমাজ বিনির্মাণে নবীজির অবদান, হিলফুল ফুজুল সংগঠন নবীজি করেছেন, এর আলোকে আমরা কিভাবে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করব সেই বিষয়ে আমাকে আলোচনা করার জন্য বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে আরও একবার মোবারকবাদ জানাই। আল্লাহ পাক আমাকে কালেমায়ে হক বলার, আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আল্লাহ পাক এই কায়নাতের মধ্যে আমার নবীর মতো চরিত্র আল্লাহ আর কাউকে দান করে নাই। সুবহানাল্লাহ বলেন। নবীর মতো সুন্দর যেমন কেউ নাই, নবীর মতো সুন্দর আদর্শেরও কেউ নাই। কেউ দেখতে সুন্দর কিন্তু কথা সুন্দর না, কারো হাতের লেখা সুন্দর, মুখের ভাষা সুন্দর না, এরকম আছে না? আছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিক্রম। আল্লাহ পাক নবীজির চেহারা একদসের কসম করেছেন ওয়াদ্দুহা, নবীর চুল মোবারকের কসম করেছেন ওয়াল্লাইলি ইজা সাজা, নবীজির সদরের কথা বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীজির কলব মোবারকের কথা বলেছেন মা কাযাবাল ফুআদু মা রাআ, নবীজির চোখ মোবারকের কসম কথা বলেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক, নবীজি যখন মেরাজে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির চোখ মোবারকের প্রশংসা করে বলতেছেন যে নবীজির চোখ মোবারক আল্লাহ পাকের দিদার যখন আমার নবী করেছেন নবীজির চোখের পলকও তখন পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। আ নবীজি আ ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, নবীজির জবান মোবারকের কথা আল্লাহ পাক বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমার নবী যা বলেন নিজের পক্ষ থেকে বলেন না, আল্লাহর পক্ষ থেকে বলেন। নবীজির এরকম আওসাফ শুধুমাত্র নবীজির দৈহিক আওসাফ আল্লাহ পাক বর্ণনা করেন নাই, বরং নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনাকে আমি আল্লাহ মহা চরিত্র দান করেছি। নবীর চেহারা যেমন সুন্দর, নবীর চরিত্র কি তেমন সুন্দর। এই জন্য আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রহমাতুল্লাহি আলাইহি নবীর প্রশংসা করতেছেন, ও কামালে হুসেন হুজুর হ্যায় কে গুমান ন कैसे जहां नहीं, यही फूल खार से दूर है, यही शमाए के धुआं नहीं, वो कमाल हुसैन हुजूर है। সুবহানাল্লাহ বলেন না।
যেই নবীর কোনো দিকে আপনি কোনো নকশ পাবেন না, নবীজির সৃষ্টি এত সুন্দর। হাসান বিন সাবিত বলেন, ওয়া আজমালু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আতিয়াবু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর আমি কখনোই দেখি নাই, দেখব কেমনে? কোনো মা আপনার মতো সুন্দর সন্তান তো জন্মই দেয় নাই। মনে হয় আপনি যেমন ভাবে সৃষ্টি হতে চেয়েছেন আমার আল্লাহ আপনাকে সেইভাবেই সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
নবীজি যখন কথা বলতেন সাহাবায়ে কেরাম বলেন, ওয়াইজা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনা সুনায়া। নবীজির দাঁত মুবারক এত সুন্দর ছিল, দাঁতের মাঝখানে মাঝখানে একটু ফাঁকা ফাঁকা ছিল। তো নবীজি যখন কথা বলতেন সাহাবায়ে কেরাম বলে মনে হয় নবীর দাঁত মুবারকের ফাঁক থেকে নূর ঝরে ঝরে পড়তো।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী যখন কথা বলতেন আমরা তখন নবীজির প্রত্যেকটা কথার অক্ষর মনে হয় গুনতে পারতাম। নবী এত আস্তে আস্তে কথা বলতেন, যার কারণে আমার নবীর কাছ থেকে শুনে শুনে সাহাবায়ে কেরাম লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
নবীজির এত হাদিস পৃথিবীর মধ্যে কোন নবীর এত হাদিস আপনি পাবেন না। অন্য কোন নবীর উম্মতরা তাদের নবীর উম যে এত হাদিস মুখস্থ করতে পারে নাই, আমার নবীর লক্ষ লক্ষ হাদিস এখনো আছে না নাই? বলেন আছে না নাই? আছে। তো নবীর কথা বলা এত সুন্দর ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলতেন। যখন কোনো কথার গুরুত্ব বুঝাইতে চাইতেন নবী ওই কথাটা তিনবার রিপিট করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ভাবে একটু দোষ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নবীজি ইরশাদ করেছেন, বুইস্তুল ইউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নবীকে চরিত্রের সৌন্দর্য দিয়ে, পরিপূর্ণ চরিত্র দিয়ে, সুন্দর চরিত্রের পরিপূর্ণতা দিয়ে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজির চরিত্রের মতো সুন্দর কোনো চরিত্র, নবীর আদর্শের মতো সুন্দর কোনো আদর্শ, এটা শুধু আমাদের মুসলমানদের দাবি নয়, বরং আমেরিকার মধ্যে একটা গবেষণা হয়েছে, পাঁচশো বিধর্মী গবেষক এনারা একসাথে একত্রিত হয়ে একটা আর্টিকেল, একটা বই তারা লিখলো, the hundred man. এই বইয়ের প্রথমে ভূমিকার মধ্যে এই বইয়ের যে লেখকের মূল লেখক প্রধান যিনি ছিলেন সম্পাদক Michael H Hart, Michael H Hart তার বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে লিখেছে যে আমি একজন খ্রিস্টান হিসাবে আমার মনে চেয়েছিল যে আমি ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই নম্বরে রাখবো, আমার নবী ঈসা আলাইহিস সালামকে এক নম্বরে রাখবো। কিন্তু আমি দেখলাম একজন সমাজপতি হিসাবে, একজন রাষ্ট্রপতি হিসাবে, একজন সেনানায়ক হিসাবে, একজন দেশের শাসক হিসাবে এবং একজন ধর্মীয় নবী হিসাবে যার কোনো তুলনা নাই, তিনি হচ্ছেন ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর বরাবর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এটা আলা হযরত বলেছেন, সবসে আলা আলা হামারা নবী সবসে বালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আগে থেকে নির্বাচন করেছেন, কিন্তু দেখেন নবীজি দুনিয়াতে আসার আগেই নবীর আব্বাজান হযরত আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী যখন আগমন করলেন তখন নবীর পিতা দুনিয়াতে নাই। তা আল্লাহ পাক নবীকে এইভাবে কেন পাঠাইলেন বাবা ছাড়া? নবীজি বাবার চেহারা মোবারক দেখে নাই। আল্লাহ পাক এটাই বুঝাই দিলেন যে যদি নবীজির বাবা থাকতো মানুষ মনে করতো নিজের বাবার পরিচয় দিয়ে নবী চলে। কথা বলেন না ঠিক কিনা? অনেকে বাবার পরিচয় দিয়ে চলে না।
চলে।
নবীজির কোনো পরিচয়ের দরকার নাই। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। মাহবুব, আপনি যখন এতিম ছিলেন তখন আমি আল্লাহ আপনার সাথেই ছিলাম।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার পারওয়ারিশ, আপনার দেখভাল, আপনাকে লালন পালন করার দায়িত্ব দুনিয়ার কাউকে আমি আল্লাহ দেই নাই, আপনার দায়িত্ব আমি আল্লাহ নিজে পালন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়ার কাছে নবীজি চার বছর ছিলেন। সেখান থেকে আসার পর নবীজির আম্মা জানের সাথে নবী মাত্র দুই বছর কাটাইলেন। আব্বা জানের কবর জিয়ারত করার জন্য নবীজি গেলেন মদিনা শরীফ। নবীজির সাথে ছিলেন নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন ছিলেন নবীর আম্মা জানের খাদেমা, ওনার নাম হচ্ছে হযরত উম্মে আইমান, যাকে নবী মার মতো সবসময় ভালোবাসতেন। যখন বাবার কবর জিয়ারত করলেন, নবীজি যখন ফিরছেন রাস্তার মধ্যে ওনার আম্মাজান অসুস্থ হয়ে গেলেন। নবীজির আম্মাজান যখন একটু ব্যথা পায়, শরীরের মধ্যে যখন অসুস্থ অনুভব করলেন, হযরত উম্মে আইমান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ধরে ওনাকে একটু পাহাড়ের উপরে নিয়ে গেলেন। ওই জায়গাটা মক্কা এবং মদিনার মাঝখানের একটি জায়গা। এই জায়গার মধ্যে নবীজির আম্মাজান এখন দুনিয়া থেকে পর্দা করবেন, চলে যাবেন। নবীজি মাকে জড়িয়ে ধরছেন, বলে মা, বাবাকে দেখি নাই, তোমাকে মা বলে ডাকার বেশি সময় পাই নাই, এখন তুমি যদি দুনিয়াতে চলে যাও আমি কাকে মা বলে ডাকবো? নবীজির আম্মা জান উম্মে আইমানকে ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, তোমার হাতে আমার ছেলেকে রেখে যাচ্ছি। আর বাবা শোনো, প্রত্যেক নতুন জিনিস পুরান হয়ে যাবে, প্রত্যেক জিনিস ফানা হয়ে যাবে, আমাকে চলে যেতেই হবে। আর আমি জানি আমি চলে গেলেও আমি তোমার মতো একজন সন্তান রেখে যাচ্ছি। ওয়াজিকরিবা ওয়ালা তুতহরা, আমি জানি কিয়ামত পর্যন্ত মানুষ আমার নাম জানবে, কারণ তোমার মতো অনেক সন্তান আমি দুনিয়াতে রেখে যাচ্ছি। নবীজি যে কোনো তুলনাহীন, নবীর মতো কোনো সন্তান যে আর পৃথিবীতে কেউ নাই, এটা আমার নবীর আম্মাজান তখনও জানতেন। সুবহানাল্লাহ বলেন না। নবীর মা কি তখনও জানতেন যে উনি সাধারণ কেউ নন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে সহকারে ওই জায়গার মধ্যে নবীর আম্মা জানকে দাফন করে চলে আসলেন। হযরত উম্মে আইমান নবীকে নিয়ে আসলেন। তখন নবীর দাদা জানকে বুঝিয়ে দিলেন যে আব্দুল মুত্তালিব খানায়ে কাবার মোতাওয়াল্লি, আপনি আপনার নাতিকে বুঝে নেন, তার আম্মা জান তাকে আমার হাতে সোপর্দ করেছিল। তখন হযরত আব্দুল মুত্তালিব নবীজির দাদা যান বলেন, উম্মে আইমান, তুমি আমার এই নাতিকে বা মার আদর দিয়ে স্নেহ দিয়ে তুমি ধরে রাখবে। এর মাত্র দুই বছরের মাথায় নবীজির বয়স যখন মাত্র আট বছর, নবীর দাদাজান আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে পর্দা করেছে। মানুষ যখন দূর দূরান্ত থেকে আসতেছে আব্দুল মুত্তালিবের জানাজা পড়ার জন্য, একদিকে আব্দুল মুত্তালিবের জানাজা, আরেকদিকে আমার নবীজি খান কাবার সাথে হেলান দিয়ে দুই চোখের পানি ছেড়ে দিচ্ছেন। হায়, বাবাকেও দেখি নাই, মাকেও হারিয়েছি, এখন দাদাও চলে যাচ্ছে। মানুষ দেখতেছে আমার নবী কিভাবে কান্না করতেছে। নবীজির দায়িত্ব নিলেন নবীর চাচা যান হযরত আবু তালেব। নবীজির চাচা নবীজির চাচার কাছে মক্কার কিছু মানুষ আসলো আর বলল, আবু তালেব, আমরা তোমার বাবার কাছে আসতাম, তিনি আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করতেন, এখন মক্কায় বৃষ্টি হচ্ছে না, তো তুমি একটু আমাদের জন্য দোয়া করো। সেই বুখারীর মধ্যে এসেছে, আবু তালেব বলছে, তোমরা আমার কাছে নয়, বরং আমার এতিম ভাতিজা যার বয়স মাত্র নয় বছর, তোমরা তার কাছে চলে যাও। কেন? তিনি বলেন, ও আবিয়াদু ইউস্তাসতাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুল আরামের, আমার নয় বছরের ভাতিজা উনি যখন আকাশের দিকে তাকাবে, আকাশের মেঘমালা লজ্জায় বৃষ্টি বর্ষণ শুরু করে দেবে। এবং তিনি নয় বছর এতিম, এতিম হলে কি হবে? এতিমের সাহারা, বিধবাদের আশ্রয়স্থল। সুতরাং তোমরা তার কাছে দোয়া চাও, তিনি যখন দোয়া করবে বৃষ্টি অটোমেটিক নাজিল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন নবীজি নয় বছরে এতিম হওয়ার পরেও এতিমের সাহারা ছিলেন। ছোটবেলা থেকে নবী কখনো অন্যান্য বাচ্চারা যেরকম দুষ্টামি করে বা মা বাবাকে কষ্ট দেয় বা মুরব্বীদের কথা শোনে না, নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিষয় থেকে পুত এবং পবিত্র করেছেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পুত এবং পবিত্র, নবী ছিলেন মাসুম। আমার নবীর কোনো দোষ, এবং নবী ওই দিন থেকেই নবী। অনেকে বলে নবী চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন না। নবী দুনিয়াতে আসার সময় নয়, বরং আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানিতে আলাদা ছিল তখনও আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কুনতু নাবিয়্যান ওয়া আদামু রুহি ওয়াল জাসাদ। নবী ইরশাদ করছেন, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানিতে আলাদা, তখনও আমি নবী ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আদম আলাইহিস সালাম রূহ এবং জিসিম একত্রিত হয় নাই, যখন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসে নাই, তখন আমার নবী কি ছিলেন?
নবী ছিলেন, নবী ছিলেন।
নবী ছিলেন। বলেন না কি ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর নবুয়ত প্রকাশের হেকমত আছে। নবীজি এটাই বুঝিয়ে দিলেন যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের নাম দিন নয়, এটা দিনের খুঁটি, কিন্তু দিনের আরো কিছু অংশ আছে। চল্লিশটি বছর নবী কাফেরদের সাথে বসবাস করে বুঝিয়ে দিলেন, কাফেরদের সাথে বসবাস করলো কুফরি নিজের শরীরের মধ্যে এক মিনিটের জন্য স্পর্শ হতে দেয় নাই। ওই কুফরি আমার নবীকে স্পর্শ করবে তো দূরের কথা, নবীর উপরে কোনো প্রভাব ফেলতে পারে নাই। আমরা অনেক সময় বলি আমাদের সোসাইটি ভালো না, এলাকার লোকজন ভালো না, এই জন্য আমরাও ভালো না, এলাকার লোক যেরকম আমরাও সেরকম, আমি ভালার সাথে ভালা, খারাপের সাথে খারাপ, এরকম কিছু বলে না?
বলে।
আর আপনি যদি ভালো মানুষ হন, আপনি সবার সাথেই তো ভালো, আপনি আবার হঠাৎ করে খারাপ হবেন কেমনে? আপনার কাছে কি সুইচ আছে নেই যে আপনি ভালোর সাথে ভালো থাকবেন, খারাপের সময় সুইচ টিপ দিলেন আর খারাপ হয়ে গেলেন? এই অটোমেটিক সুইচ কি কারো কাছে আছে?
নেই।
আপনি যেমন ভালো, একটা গোলাপ আপনি দেখবেন যে গোলাপকে রোপণ করে গোলাপ তাকে সুবাস দেয়, এই গোলাপটা যে কেটে এনে বাজারে বিক্রি করে দেয়, গোলাপ তাকেও কিন্তু সুবাস দেয়।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? গোলাপের চরিত্র পরিবর্তন হয় তো? গোলাপের চরিত্র যদি পরিবর্তন না হয়, তা আপনার চরিত্র কেমনে পরিবর্তন হবে? আপনার চরিত্র যদি সুন্দর হয়, সুন্দর চরিত্র দিয়ে মানুষের জীবনকে পরিবর্তন করতে হবে। এটাই হচ্ছে নবীজির শিক্ষা। নবীজি কাফেরদের সাথে বড় হয়েছে, নবীজির বসবাস ছিল কাফের মুশরিকদের সাথে, কিন্তু কুফরি তো দূরের কথা, এই সমস্ত বিষয় আমার নবীকে স্পর্শ করবে তো দূরের কথা, নবীজির উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে নাই। নবীজির বয়স যখন পঁচিশ বছর, মক্কার মধ্যে প্রত্যেক বছর একটা বড় মেলা হতো, এটার নাম হচ্ছে ওকাজ মেলা। বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশে যেমন ঢাকার মধ্যে বাণিজ্য মেলা হয়, এরকম একটা বাণিজ্য মেলা হতো। সেখানে মারামারিতে একটা লোক মারা গেছে। নবীজির চাচা সহ এখানে আমার নবীজিও ছিলেন। এনারা বললেন, মারামারির মাধ্যমে, খুন খারাপের মাধ্যমে কখনো শান্তি প্রতিষ্ঠা হয় না, আসো আমরা সমঝোতা করি। এবং এলাকার যুবকদেরকে আমার নবী বললেন, আমরা এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করব, কোনো অন্যায় আমরা বরদাস্ত করব না। মানুষজন একজন আরেকজনের সম্পদ লুটে নিয়ে যাবে, চুরি করবে, ডাকাতি করবে, এলাকার মধ্যে খুন খারাপি করবে, এটা আমরা কেউ সহ্য করব না, আসো আমরা সবাই একত্রিত হয়ে যাই। তো আমার নবী এটাই বুঝিয়ে দিলেন, অন্যায়ের প্রতিবাদ একাও করা যায়, তবে আমরা যদি সবাই একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, তখন অন্যায় কখনো সফল হতে পারে না। কথা বলেন না ঠিক কিনা? আপনি একটা লাঠি রাখলেন, বলেন তুমি ভাঙো তো দেখবেন ভেঙে যাবে। দশটা লাঠি আপনি একসাথে করেন, এবার বলেন ভাঙো, পারবে?
একটা লাঠি ভাঙা সম্ভব, দশটা লাঠি একসাথে ভাঙা সম্ভব না। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতির সাথে ধরো। যখন আপনি আল্লাহর রশিকে মজবুতির সাথে ধরবেন তখন আল্লাহ পাক আপনার উপরে বস রহমত বর্ষণ করবেন। নবী ইরশাদ করেছেন, ইত্তাবিউল জামা ইত্তাবিউ সাওয়াদে আযম, তোমরা আমার উম্মতের জামাতকে অনুসরণ করো, সাওয়াদে আযমকে অনুসরণ করো, বৃহত্তম দলকে অনুসরণ করো। একাকী থাকা যাবে না, একাকী থাকলে শয়তানের পাল্লায় পড়ার সম্ভাবনা বেশি। কথা বলেন না ঠিক না? মনে রাখবেন, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য খালওয়াত, একাকিত্ব দরকার। আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য একাকিত্ব দরকার। আবার এই একাকিত্ব আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে। যেই যেই একাকিত্ব আপনাকে ইবাদতের দিকে টানবে, আপনি একা একা আল্লাহর সাথে কথা বলবেন, একা একা নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ ঘরে পড়বেন। নবীজি ফরজ ছাড়া সমস্ত নামাজ ঘরে পড়তেন। আজকাল আমাদের ঘর থেকে নামাজ উঠে গেছে। নবীজি ইরশাদ করেছেন, তোমরা ঘরকে কবরস্থান বানায়ো না, ঘরকে আবাদ রাখো ইবাদতের মাধ্যমে। ইবাদত হচ্ছে ঘরের জিনাত, ঘরের সৌন্দর্য। আপনি মসজিদের মধ্যে সুন্নত পড়েন, ঘরে গিয়ে দুই রাকাত হলে নফলটা পড়িয়েন। ঘরে প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেন। একা একা থাকবেন না। একা একা মানে হচ্ছে যখন আপনি একা থাকবেন তখন আল্লাহর সাথে আপনার একটা কানেকশন থাকবে, আর এই কানেকশন বান্দাকে আল্লাহর অলিতে পরিপূর্ণ করে। সুবহানাল্লাহ বলেন না। যখন বান্দা নফল ইবাদত বাড়িয়ে দেয় তখন ওই বান্দাকে আল্লাহ পছন্দ করে। আবার একাকিত্ব মানুষকে গোমরাহির দিকে নিয়ে যেতে পারে, গুনাহের দিকে নিয়ে যেতে বলে আমার সাথে কেউ নাই, মোবাইল একটা আছে, বাস গুনাহ শুরু করে দেই। আছে না এরকম?
আছে।
তো এই একাকিত্ব এটা কারোর জন্য নিয়ামত, কারোর জন্য গজব। যে একাকিত্ব আপনাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যেতে পারে এটা তার জন্য নিয়ামত। আর যে মানুষটা একা থাকলেই গুনাহ করে, একা থাকলেই পাপাচারে লিপ্ত হয়ে যায়, নবী তাদের ব্যাপারে বলেছেন ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা, এরা কিয়ামতের ময়দানে উপস্থিত যখন হবে তাদের পিছনে থাকবে তাহামা, মানে বড় একটা পাহাড় পরিমাণ নেকামল। ফায়াজআলুহাল্লাহু তাআলা হাবাআম মানসুরা, আর আল্লাহ পাক তাদের এই নেক আমলকে মুহূর্তের মধ্যে বরবাদ করে দিবেন, ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সিফ হুমলানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাদের পরিচয়টা একটু আমাদেরকে বলেন। নবীজি ইরশাদ করলেন, তারা তোমাদের মতোই নামাজ পড়ে, তোমাদের মতোই মসজিদে আসে, কিন্তু ফাইজা খালাও বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, যখন তারা একাকী থাকে তখন তারা গুনার মধ্যে লিপ্ত হয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একাকিত্বের গুনার সম্পর্কে আপনাদের বিস্তারিত বলতে হবে না, আমাদের ভাইরা ভালো করে জানে। একাকিত্বের গুনাহ করা যাবে না।
ওই একাকিত্বকে পরিহার করতে হবে। একা রুমের মধ্যে থাকলে যদি শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়, আপনার আরেকটা ভাইকে ডাক দেন, বল আমি একা ঘুমাইতে পারবো না, আমার সাথে আসো। বা আপনি আপনার মা বাবার রুমে চলে যান, নিচে বিছানা করে সেখানে ঘুমান, অথবা ড্রয়িং রুমের মধ্যে থাকেন যেখানে মানুষের আসা যাওয়া আছে, অর্থাৎ মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় এমন জায়গার মধ্যে বসবেন যেন অন্তত মানুষের লজ্জায় হলো গুনাহ থেকে নিজেকে বিরত রাখা যায়। আর যখন আপনি একাকিত্বের গুনাহ করবেন, এই গুনাহ আপনার অন্তর থেকে এবাদতের সমস্ত নূরকে একদম বরবাদ করে দিবে। এবাদত করবেন, কোনো মজা পাবেন না, নামাজ পড়বেন কোন তৃপ্তি পাবেন না, দোয়া করবেন চোখের মধ্যে পানি আসবে না। একাকিত্বের গুনাহ মারাত্মক গুনাহ। তো এই জন্য আমি বলছিলাম বাবা, তো একাকিত্ব কিছু সময় আল্লাহর নিকটবর্তী করে, যখন একাকিত্ব আল্লাহর জন্য হয়। তা আমি আপনাদের কাছে মতো আরজ করছিলাম, নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণদেরকে একত্রিত করলেন, বলে আসো আমরা জামাতবদ্ধ হই, একত্রিত থাকি। সবাই যখন আমরা এক থাকবো, তাহলে আমাদের চোখের সামনে কেউ চুরি, বাটপাড়ি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, এই সমস্ত কাজ সমাজে কেউ করার সাহস করবে না। এই জন্য আমার তরুণ ভাইয়েরা যারা আছেন, আপনারা জামাতবদ্ধভাবে থাকবেন, ওলামায়ে কেরামের সাথে মাশওয়ারা পরামর্শ করবেন যে হুজুর আমরা কি করতে পারি। এই যে শীতকাল আসছে, এই শীতের মধ্যে অনেক গরিব মানুষ কাপড়ের কষ্টের মধ্যে আছে, আছে না বাবা? আছে। অনেকে হয়তো দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আপনি আসার সময় দেখলেন দুইটা গরিব মানুষ রাস্তার মধ্যে শীতের কষ্ট করতেছে। ওয়ালিসানা ওয়াশাফাতাইন, আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই, একটা জিহ্বা দেই নাই? তো আপনি মাহফিলে আসছেন, আপনি বলতে পারেন ভাই আমি আসার সময় দেখে আসছি দুইটা মানুষ রাস্তার মধ্যে পলিথিন দিয়ে শরীর আবৃত করে আছে, কষ্ট করতেছে, কাপড় নাই। আপনার দুইজন, চারজন, পাঁচজন যে যতটুকু পারেন আসেন আমরা একটু সাহায্য করি। আপনি জবান দিয়ে বললেন, আর এই জবান দিয়ে বলার কারণে নিজে দান করতে না পারলেও বলার মাধ্যমে যা অর্জন করেছেন এটা দানের চাইতেও বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আজকে যে সমস্ত ভাইরা আজকে সুন্দর আয়োজন করেছেন, এই যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমরা সবাই মিলে যা আমল করব, এই আয়োজক যারা এরাও কিন্তু এটার সওয়াব পেয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের ইসলাম এত সুন্দর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক আমার উম্মতের জন্য, একটা হচ্ছে সমস্ত নবীর উম্মতের জন্য আল্লাহ পাকের বিধান, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা নেক আমল করলে দশটা সওয়াব। আল্লাহ পাক উম্মতে মুহাম্মদকে শুধু দশটা নয়, আল্লাহ পাক ইরশাদ করেছেন, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক বলে, মাহবুব আপনার উম্মতকে আমি দশ গুণ নয়, আমি সাতশো গুণ সওয়াব দান করব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্য উম্মতকে দিয়েছে কয় গুণ? দশ গুণ। বলেন না কয় গুণ? আর আমাদেরকে দিয়েছে কয় গুণ? সাতশো গুণ। আমার নবী ইরশাদ করেন, আল্লাহ জিদহুম লি উম্মতি, আল্লাহ জিদনি লি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতের জন্য বাড়ায় দেন, আল্লাহ আপনি আমার উম্মতের জন্য বাড়ায় দেন। আমার আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। মাহবুব, আপনার উম্মতের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাকে হিসাব ছাড়া দান করব।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমন ধৈর্য ধারণ বলতে আপনার কাছে এখন পকেটে টাকা নাই আপনি দেওয়ার মতো, আপনার কাছে শীতের কাপড় একটা আছে, আপনি মনে করলেন আরে আমি কাপড়টা অনেক পছন্দ করে কিনছিলাম, কিন্তু আপনি ধৈর্য ধারণ করলেন যে আল্লাহ ঠিক আছে আমি তো আরেকটা কিনতে পারবো, কিন্তু আমার পাশের ভাইটা তো কিনতে পারবে না। আপনি যখন আপনার পছন্দের একটা জিনিস আরেকজন মুসলমান ভাইকে দান করে দেবেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন এর বিনিময়ে আমি তোমাকে আরো উত্তম জিনিস দান করব। আমাদের বিশ্বাস আছে না নাই? আরেকটু জোরে বলেন আছে না নাই? এরকম করে আজকে অনেক জায়গায় আমাদের ভাইরা রক্ত শূন্যতার শূন্যতায় ভুগে। একটা রোগ আছে থিলোসিমিয়া নাকি একটা রোগ, থ্যালাসেমিয়া, শরীরের রক্ত পরিবর্তন করতে হয়। দুই মাস তিন মাস পর শরীরের ব্লাড সার্কুলেশন হয় না, ব্লাড নষ্ট হয়ে যায়। আমাদের ব্লাডের সেলগুলি আছে যেটা একটা আরেকটা থেকে রক্ত উৎপন্ন করে। তো এই রোগটা যাদের হয় এরা এই রক্ত শূন্যতার কারণে অনেকে তাড়াতাড়ি মারা যায়, এদের তাড়াতাড়ি আপনার রক্ত দিতে হয়। তো এই ভাইয়েরা, আমাদের ইয়ং ভাইয়েরা, আপনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে ফেললেন যে আসেন আমরা সবাই এই গ্রুপের মধ্যে অ্যাড হয়ে যাই, কার কি রক্তের গ্রুপ আছে আমরা এখানে লিখে দিলাম। আর ডাক্তারের ভাষায় এরা বলে যে একটা সুস্থ মানুষ চাইলে মাসে এক ব্যাগ রক্ত দিতে পারে, তার কোনো অসুবিধা নাই। তো আপনি মনে করেন এরকম একটা গ্রুপ করলেন আর সেখানে আমরা সবাই নিজের রক্তের গ্রুপটা জানিয়ে দিলাম। একটা হসপিটালের মধ্যে এরকম একটা রোগী হঠাৎ করে তার রক্ত লাগবে, গ্রুপের মধ্যে বি পজিটিভ কে আছে, একজন ভাই দৌড়ায় চলে গেল। এটার যে সোয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন যে নিজের জন্য যেটা পছন্দ করে এটা যখন সে দান করবে আমি আল্লাহ সবচেয়ে বেশি খুশি হই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যেটা পছন্দ করে অপর মুসলমানের জন্য, অপর ভাইয়ের জন্য যদি এটা পছন্দ করতে না পারে তাহলে সে ঈমানদার হতে পারবে। এখন আপনার বোন হসপিটালের মধ্যে আপনি রক্ত খুঁজতেছেন, কেউ রক্ত দিতে রাজি না, তখন আপনার কাছে কেমন লাগবে? খারাপ লাগবে না যে এক এতগুলি মানুষ, আমার এত বন্ধু বান্ধব, কেউ একজন মানুষ আসলো না, আমার বোনটা অপারেশন থিয়েটারে এক ব্যাগ রক্ত, নিজের কাছে খারাপ লাগবে না? ঠিক একইভাবে আপনি যদি আপনার আরেক ভাইয়ের ডাকে সাড়া না দেন তারও তো খারাপ লাগবে।
এই জন্য তার খারাপ লাগাটা নিজেকে নিজের খারাপ লাগা মনে করতে হবে, তার কষ্টকে নিজের কষ্ট মনে করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছে, বেলাল তুমি কি দেখে ইসলাম কবুল করেছো এবং যে ইসলাম কবুল করতে গিয়ে তোমাকে এত নির্যাতন নিপীড়নের সহ্য করতে হয়েছে, তুমি কি দেখে ইসলাম কবুল করেছো বলো তো? তখন সে বেলাল বলতেছে যে আমার মালিক যে ছিল উমাইয়া ইবনে খালফ বড় জালেম ছিল, বড় নিষ্ঠুর হৃদয় ছিল। একদিন সে দেখলো আমার অনেক জ্বর এসেছে, আমার শরীরের মধ্যে হাত দেওয়া যাচ্ছে না। এখন এই জ্বর দেখার পরেও সে এতগুলি কাজ আমাকে দিল আর বললো এই কাজ তোকে রাত্রের মধ্যে করতে হবে, সকালে এসে কিন্তু আমি হিসাব নিব। অথচ আমি জ্বরের কারণে শরীর মাথা উত্তোলন করব কোনো সুযোগ নাই। বল এই সময়ে আমি যখন কান্নাকাটি করতেছি, রাস্তা দিয়ে একজন যাচ্ছেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, বেলাল তোমার কি হয়েছে, কাঁদো কেন? তা আমি বললাম, আমার দুঃখের কথা শুনে আপনি কি করবেন? কারণ মানুষ শুধু শুনতে পারে, দুঃখ কেউ কমাতে পারে না। আপনি আমার কথা শুনে কি করবেন? বলে আমি ওনাকে এই জবাব দেওয়ার পরে উনি চলে গেলেন। কিছুক্ষণ পর দেখলাম তিনি আমার জন্য কম্বল নিয়ে আসলেন, দুধ নিয়ে আসলেন, আর আমার জন্য কিছু খেজুর নিয়ে আসলেন, আর বললেন, বেলাল তুমি এই কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকো, দুধ পান করো আর খেজুর খাও, তোমার ক্ষুধা নিবারণ করো, তুমি বিশ্রাম করো, তোমার যত কাজ আছে সারা রাত আমি তোমার কাজগুলি করে দেব। আরেকটা জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা রাত আমার নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাজগুলি করে দিলেন। ফজর সময় আমার নবী চলে গেলেন। সকালবেলা উমাইয়া ইবনে খালফ আসলো আর দেখলো আরে বেলাল তো সুন্দর করে কাজ করে রাখছে। এরপরে বেলালকে আরো অনেকগুলি কাজ দিয়ে গেল। এই জালেম এটা চিন্তা করে নাই বেলালের জ্বর তো এখনো কমে নাই, এত কষ্ট করে বেলাল কাজ করতেছে। তারপরে অনেকগুলি কাজ হযরত বেলাল উপরে চাপাই দিয়া সে চলে গেল। রাত্রেবেলা আমার নবী আবার আসলেন, আবারও দ্বিতীয় দিনও একই কাজ করলেন। এরকম করে তিন তিন দিন পর্যন্ত আমার নবী হযরত বেলালের সমস্ত কাজ নিজের হাতে করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ হযরত বেলাল ছিলেন একজন গোলাম, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন, নবীজি রাহমাতুল লিল আলামিন, নবী বাদশাহ বাদশাহ, দোনো জাহানের বাদশাহ। সেই নবী একজন গোলামের কাজ নিজের হাতে করেছেন। সুবহানাল্লাহ বলেন না। আর আজকে আমরা একটু থেকে একটু হয়ে গেলে আমার ব্যাগটা আমার পিএস এর হাতে দিয়ে দিতে হয়, আছে না নাই? বাজারের ব্যাগটা নিজে আলগাইতে চায় না, কাজের লোকের দিয়ে এই তুই আলগা, দেখতেছে হাতের মধ্যে সে আলগানের ধরার মতো আর কোনো জায়গা নাই, দুই হাতের মধ্যে বোঝা, তারপরে মাথার মধ্যে নেই, কিন্তু নিজের হাত খালি, আছে না নাই? নিজের ঘরের মধ্যে নিজের সন্তানকে সুন্দর সুন্দর খাবার খাবার কোনো অসুবিধা নাই। আপনার ঘরের কাজের মেয়ে, তার বাচ্চা আসছে বেড়াইতে,